আমি আছি মোল্লাডাঙ্গা গরুর হাট। আজকের বুধবার, প্রতি বুধবার এই হাটটি বসে। আমি বুধবার এই হাটে চলে আসি আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য। এখন আমি আমার সামনে একটা মানে বকনা এবং গাই গরু দেখা যাচ্ছে। এগুলো কি বকনা বাছুর নাকি?
বকনা,
বকনা। কয়টা বকনা নিয়ে আসেন আপনি?
দুটো বকনা নিয়ে আসছি।
কি নাম আপনার?
আব্দুল মালিক।
মালিক সাহেব, আপনার বাড়ি কি?
জি। সামন্ত সেনা নতুন হাট।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সেই বাছুরগুলো কই দেখান যায় এক এক করে।
এই একটা।
এই একটা।
জি।
আচ্ছা দর্শক, এই একটা দেখাচ্ছে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের একটা গরু। এই আপনার এটা কয় জাতের? এই যে ফ্রিজিয়ান?
দাঁতিনি বাছুর, বাছুর দাঁতিনি
হ্যাঁ, ও এখন পর্যন্ত দাঁতে নাই।
বাছুর।
দর্শক, এখন দাঁতে নাই, তাহলে এটাকে বলা যায় বকনা। দারুণ একটা বকনা। আপনার এই বকনার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আশি হাজার টাকা।
দর্শক, আশি হাজার টাকা দাম চাচ্ছে। সুন্দর একটা বকনা গরু। বেচার দাম কত?
বিক্রির দাম হয়তো দুই চার হাজার টাকা কম নেব,
মানে সত্তর হলে ব্যস্ত মনে হয়।
না সত্তর উপরে হতে হবে।
সত্তরের উপরে যাইতে হবে দর্শক, সত্তরের উপরে নিচে বিক্রি হবে না, কিন্তু সত্তরের উপরে বিক্রি হবে। আর কই আপনার গরু?
এই একটা,
এই একটা দারুণ। এটা কি, এটা কয় জাতের?
এটা গাভিন,
এটা গাভিন। গাভিন তো দাঁত কয়টা?
চার চার
চার দাঁতের একটা গাভিন গরু। দর্শক, এটা আপনি একটু দর্শক, চার দাঁতের একটা গাভিন গরু। এটা এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর হাজার, পঁচাত্তর
না, তাই তো দেখতেছি এত বড় গরু মাত্র পঁচাত্তর হাজার টাকা। এ তো বিশাল এক মানে আপনার গাই। আর এ তো বাছুর নেই, বাছুর তো বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা, মানে এর পেটে বাছুর কি বলে? আচ্ছা দর্শক, আর খুবই সুন্দর এই গরুটা। এটা আসলে আপনি কত মালিক সাহেব কত হলে বিক্রি করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ দর্শক, পঁচাত্তর হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। খুবই সুন্দর একটা গরু, মালিক সাহেবের দারুণ একটা গাই গরু। আচ্ছা মালিক সাহেব, আর আপনার গরু আছে কোথায়?
নাই, দুটোই আছে,
এই দুইটা এখন বেচার বাকি আছে। কয়টা নিয়ে আসছিলেন? মোট কয়টা আনছিলেন?
তিনটে,
তিনটে। একটা বিক্রি হয়ে গেছে, তাহলে বেচলেন কি?
একটা বিক্রি হয়ে গেছে।
এখনো দুইটা রয়ে গেছে তিনটের ভিতরে।
আপনারা প্রচার করেন, সেই কথা কাস্টমার আসে।
হ্যাঁ যাই হোক, আপনি তো প্রত্যেক হাটে আসেন মনে হয়, সব জায়গায় হাট করেন। আপনার সাথে দেখা হলো জেঠুয়ার হাটে, আবার দেখা হলো এই আজকের মোল্লাডাঙ্গার হাটে। আমিও খুলনা বিভাগের যত হাট আছে আমি সব হাট ঘুরে বেড়াই। দর্শক, সুন্দর একটি হাট, ছোট্ট হাট হইলে কি হবে, এই হাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। দর্শক, এই হাটটি প্রতি বুধবারে বসে।
এখানে গরুর দাম অন্য অন্য হাটের তুলনায় একটু কম বলে মনে হচ্ছে দর্শক। এখানে প্রচুর পরিমাণ গাই গরু আমদানি হয় এই হাটে। এ হলো খুলনা জেলার আপনার দিঘলি উপজেলা এবং হাটের নাম মোল্লাডাঙ্গা। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট। এই হাটে আসবেন, গরু কিনবেন, গরু কিনে ঠকবেন না। খুবই কম দামে এখানে গরু কেনা যাচ্ছে দর্শক। খুবই সুন্দর একটা গরুর হাট। এখানে লোকজনও খুব ভালো। এই মসজিদ মাদ্রাসার হাট, মসজিদ দ্বারা মাদ্রাসা দ্বারা এই হাটটি পরিচালিত, মাদ্রাসার কমিটি দ্বারা এই হাটটি পরিচালিত হয়। এখানে অনেক কম দামে গরু পাওয়া যায় এবং হাসিলও অনেক কম, দুইশো থেকে আড়াইশো টাকা হাসিল এখানে দর্শক। খুবই সুন্দর এই হাটটি দর্শক। এই হাটে আসবেন, গরু কিনবেন, নির্বিঘ্নে গরু কিনে চলে যাবেন দর্শক। খুবই সুন্দর এই হাটটি। আমি পুরো হাটের চিত্র আপনাদের দেখালাম। আচ্ছা, হ্যালো মালিক সাহেব, ভালো থাকেন। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। খোদা হাফেজ।